নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আন্দাজ করে বলুন তো এখন কটা বাজে? এখন 9:20 বাজে। 9:23-এর বাস ধরে আমরা চললাম সিটি সেন্টার।
বাড়ি থেকে
কোথায় যাচ্ছিস Dhitang এই 9:30টার সময়?
এইখানে
কোথায় যাচ্ছিস বল?
মিমিকে আনতে, অগ্নিকে আনতে, মিমি মিমি
আমি দেখতে পাচ্ছি না এদিকে। আর মিমিকে আনতে?
অগ্নি মামাকে আনতে।
মিমি তোকে কি বলে? কিরম করে ডাকে রে Dhitang?
গুঞ্চ গুঞ্চ ও গুঞ্চ গুঞ্চ।
কিরম করে তোকে ডাকে একটু দেখা।
না, ধিতাংকে ঘুম পাড়াতে পারিনি। Dhitang আগে থেকেই বলে দিয়েছিল ও আজকে ঘুমোবে না, তাই ওকে দুপুরে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর রাতে ও ওর মিমি আর মামাকে আনতে যাবে সিটি সেন্টারে। খেয়ে নিয়েছে, রাত্রে ওকে ওর টাইমে খাওয়ানো হয়েছে, কিন্তু বাবু ঘুমোনি।
Dhitang, তুই সিট বেল্ট বেঁধেছিস কেন?
কারণ হচ্ছে আমি তো ছোট, তাই জন্য আমাকে সিট বেল্ট বাঁধতে হয়।
তুই বড় হলে আর বাধ্য হতো না।
না,
তুই ছোট তো তাহলে?
হুম
তুই ঠিক বলছিস তুই ছোট?
হুম,
কতটা ছোট?
এইটুকুনি ছোট।
এইটুকুনি ছোট। আনন্দ হচ্ছে তোর?
না, এইটুকুনি বড়, এইটুকুনি ছোট।
আচ্ছা, তোর আনন্দ হচ্ছে?
হাতটা ছোট, পা বড়।
আচ্ছা, আমি জিজ্ঞাসা করছি তোর আনন্দ হচ্ছে?
হুম,
কতটা আনন্দ হচ্ছে? হ্যাঁ,
খুব খুব আনন্দ।
খুব খুব আনন্দ।
ঘরে পৌঁছে গেছি আর ঠিক এখন সানসেট হচ্ছে। অলমোস্ট 9:45 বেজে গেছে, কিন্তু প্রায় 10টা বাজে। এখন সানসেট হচ্ছে। এই রকম সূর্যের আলো আমার বাড়িতে পড়ে। 2 বছর পর মামা আর মিমির সাথে আবার দেখা। হ্যাঁ, দেখা হয়েছিল, কিন্তু সেটা একটু সময়ের জন্য, একসাথে সময় কাটানো সেভাবে হয়নি। সেই জন্মদিনে ইপসিতা আর অগ্নি এসছিল, এই আবার আজকে এসছে এতদিন পর। ধিতাংএর মিমি ওর জন্য ক্যামেরা নিয়ে এসছে, জন্মদিনের গিফট। আমার জন্যও অনেক কিছু এনেছে। আর কি আনন্দ, রাত 1টা অবধি আমরা আড্ডা দিয়ে ঘুমিয়েছি। এখন সকালবেলা উঠে সবাই টিফিন খেতে বসেছি একসাথে। Dhitang সব কিছু তার মিমির কাছে খাবে। আর আজকে আমরা লুচি, আলুর তরকারি আর সুজি এটা খেয়ে বেরোবো হচ্ছে Barbeque করতে। এটা আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা প্রচণ্ড মজা করে দিনটা কাটাবো, কারণ ওরা আসেই না, 2 বছর পর এসছে, মানে হই হই করে যাতে আমরা কাটাতে পারি। আর এই মানে যখন এরকম সানি ডে হয়, বাইরে থাকতেই না সত্যি কথা বলতে বেশি ভালো লাগে ঘরের থেকে। খুব আনন্দ করার জন্য আমরা দলবল বেরিয়ে পড়েছি। দুর্দান্ত ওয়েদার, আর ওই দূরে দেখা যাচ্ছে ওখানে মারিয়াবেরি স্কোগেন, তো আমরা ওখানেই যাব। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে মারিয়াবেরি হচ্ছে 1.8 কিলোমিটার। সো আমরা এইটুকুনি হাঁটতে এখন শিখে গেছি।
মা হয়তো এই ভিডিওটা দেখলে একটু অবাক হবে, মা এবং বাবা দুজনেই, যে মুনাই একটু হাঁটতো না, সে এখন এতটা হাঁটছে, যাওয়া আসা। যাই হোক, খুব সুন্দর। মিডসামারের এই ফুলগুলো না ইউনিক, মানে প্রত্যেক বছর এই সময় ফোটে। আর আমরা এসে গেছি, এখন ঢুকে আমরা প্রথমে জায়গা পাইনি, শুভম তাই গেছে কোথায়, এত লোক এসছে জায়গা খুঁজতে। তো আমরা এই টেবিলে সব রেখে এখন জায়গা খুঁজতে। আর Dhitang পুরো মিমির ওপর ডিপেন্ডেন্ট এখন, মানে মিমিকে পেয়ে আর কিচ্ছু তার চাই না। আর মিমিও সব কিছু ওর মন মতো করে করছে, ভীষণ খুশি। তো একটা জার্মান ফ্যামিলি, ওনারা বারবিকিউ করছিলেন, তারপরে শুভম জিজ্ঞাসা করার পর হ্যাঁ আমাদের হয়ে গেছে। এনারা তো জেনারেলি কর্ফ খায়, মানে সসেজ, আর সেরকম আমাদের মতো এরকম রসিয়ে কষিয়ে ম্যারিনেট করে এইসব এদের খুব একটা হয় না। জেনারেলি এরা ম্যারিনেট করা মাংস ডাইরেক্ট কিনে এনেই গ্রিল করে।
আমার মিমির ফটো তুলছে, Dhitang ওর মিমির ফটো তুলছে, মিমি এখানে গ্রিল করছে ও নিজের ক্যামেরা দিয়ে। ওফ কি হ্যাপি।
কাল রাতে ক্যামেরা পাওয়ার পর বোধহয় কয়েক হাজার ফটো তার তোলা হয়ে গেছে এখন অবধি। ভীষণ খুশি। আর আমি না এগুলো কিচ্ছু করিনি, সবটা মানে আমি জাস্ট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ইপসিতা সমস্ত কিছু গেঁথেছে, ইপসিতার অগ্নি মিলে। আর তারপর আমার এবং প্যাকিংগুলো ওরাই করেছে। তারপর আমরা এখানে এসে গ্রিলটা পুরো ও করেছে, আমরা কেউ হাত লাগাইনি, আমরা শুধু ফটো তুলেছি গ্রিলের সামনে দাঁড়িয়ে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা গ্রিলটা কেউ করিনি।
বারবিকিউ করতে গেছে Dhitang, Dhitang মার্শমেলো বারবিকিউ করতে গেছে এখানে নয় বাবা দে।
খুলে পড়ে যাবে মনে হয় মুখটা করে, দেখিস। ওগুলো তলায় করতে হবে।
একটুই গরম, আবার খা আস্তে আস্তে, ওখানে আর ঢুকাবি না, গরম গরম ওটাই খা।
তেল দিতে হবে কি
দাঁড়া, ওইগুলো তো এখনো উল্টাইনি আমি।
না? ওটা দেখো, উল্টে না তেল দিয়ে দেবো। ঠিক আছে।
এই যে আমরা সব আমাদের জিনিসপত্র রেখেছি পুরো গুছিয়ে, এই টেবিলটা আমরা বসেবো। তো সব কিছু এখন ছড়ানো ছিটানো রয়েছে, পরে ঠিক করব। আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত। Dhitang মার্শমেলো খাচ্ছে, কারণ মার্শমেলোটা না খেতে সত্যিই দুর্দান্ত লাগে, আমরা সবাই এখন খাচ্ছি। ইপসিতা বলছে আমি পুরো ফ্যান হয়ে গেছি মার্শমেলোর, কি ভালো খেতে গো, দারুণ খেতে। ওরটা পুড়ে গেছে একটু, ওটা চেঞ্জ করে নেওয়া হবে, কারণ এটাও পেপা পিগে দেখে শিখেছে মার্শমেলো বার্ন করে খাওয়া। তো আর অগ্নি ছিল না, ও এই ফিরলো, সব ড্রিঙ্কসগুলো আনতে গেছিলো, আমাদের সবার পছন্দের সব কিছু।
এটা কিন্তু মাছ দারুণ হচ্ছে বারবিকিউটা, রিয়েলি।
আরে এটা মার্কার।
মার্কাটের এবারে সত্যি আমরা এই আসার পরে দেখছি এরাই করে রেখেছে। বেশ।
ইপসিতাই কিন্তু পুরো বারবিকিউটা করছে, আমি শুধু হাতে কিচ্ছু করিনি।
ওইটা আসছে।
দাদু।
I bus, heavy তো আওয়াজটা হলো।
আরে ওরাও এনজয় করে এসছে জীবনে, এমনি বাইরের ওরা।
এই বোতলটা আমি রেখে দেবো, কি সুন্দর দেখতে।
অ্যাকচুয়ালি এই বোতলটা দেখে আমি নিলাম, জানি দেখে দেবে।
ঘন্টু পুটু।
মানে তুই এবার খেতে বস।
ঘন্টু পুটু ঘন্টু পুটু ঘন্টু পুটু ঘন্টু ঘরে যেতে
গুটু গুন।
স্যালাড গুলো মাখতে হবে না একটু লেবুর রস?
বলবো।
না, সব কিছুতে ভয়েস ওভার দিলাম না, কিছু জায়গা থাক। আমরা ভীষণ আনন্দ করছিলাম, সেই কিছু একদম ন্যাচারাল আমাদের যে আনন্দ হই হই সেইগুলো রইল। আমার 4টে পিটা ব্রেড ছিল আর টর্টিয়া নিয়েছি, বললাম আগে পিটা ব্রেডগুলো খেয়ে নিই, কারণ ওগুলো তো পুরনো হয়ে যাবে, শুভম খায় না। তো আমরা এই সব দিয়ে বিভিন্ন রকম সস দিয়ে তো আমরা এখন খেতে বসবো। এই যে আমাদের প্লেট, Dhitangএর প্লেট এটা। এবার আমরা সবাই মিলে বসে পড়েছি, খুব আনন্দ করে আমরা খাচ্ছি। মানে দারুণ হয়েছে বারবিকিউটা, জাস্ট অসাম হয়েছিল এবং আমরা এত আনন্দ করছি। আর সেই সময় না পুরো সূর্যের যে তাপ পুরো আমাদের পিঠে মানে অস্থির করে দিচ্ছিল, আমাদের জ্বালা করছিল, তখন ভাল লাগছিল না। তখন আমরা বললাম একটু ছায়ায় বসে, আর সেখানে বসে এত আজে বাজে কথা আলোচনা হই হই মানে যাতা করেছি আমরা, মানে প্রচণ্ড মজা করছিলাম, যাকে বলে নির্ভেজাল আনন্দ হচ্ছিল। অনেকেরই মনে হতে পারে আমার ভিডিও দেখছেন যারা হয়তো জানেন না অগ্নিকে, অগ্নি ঈপ্সিতাকে। অগ্নিও আমার আর একটা ভাই, ঠিক যেরকম মুন, দাদাই, পুমা, গোগল, বাবান, বুবুল, নীলটু ওরা আমার ভাই, ঠিক সেরকমই অগ্নিও আমার একটা ভাই। ঈপ্সিতা অগ্নির ওয়াইফ, কিন্তু ও আমার খুব মানে বন্ধুর মতো, একদমই বন্ধুই বলা যায়, বোনের মতো হতে পারে। এত মানে এত মিষ্টি একটা সম্পর্ক। Dhitang হওয়ার সূত্রেই আমি অনেকগুলো সম্পর্ক পেয়েছি যেগুলো সত্যিই আমার কাছে খুব খুব প্রেসিয়াস প্র্যাকটিক্যালি। ভগবানের কাছে শুধু প্রার্থনা করি সমস্ত সম্পর্ক এবং সমস্ত রিলেশনগুলো যেন ধরে রাখতে পারি, সবার সাথে যেন একটা সুন্দর সম্পর্ক নিয়ে সারা জীবন থাকতে পারি। তো আমরা এখন এই জলের ধারটা এসে একটু বসলাম, একটু ঠান্ডা জলের হাওয়া খেতে। আর Dhitang দৌড়া দৌড়ি, মামার সাথে খেলা ধুলো, মানে কি হ্যাপি। আর আমরা এখানে অনেক রকম মজা করছি। এখন দুজনের মধ্যে মামা ভাগ্নের রেস চলছে, Dhitang না খুব মজা লাগে, মুনকে মামা বোঝে না, ভাবে ওটা পন্টাই, ও কিছুতেই বলে না ওটা মামা, ওটা ওর পন্টাই। আর আমার মামা হচ্ছে অগ্নি, ও সব সময় বলবে আমার মামা, আমার মিমি, পন্টাই আমার পন্টাই, মানে ওর এই দুজন খুব প্রিয়। ও তো আর মামাদের এখনও কাছে পায়নি, পেলে বুঝবে। আর মিমি, মিমি হচ্ছে ওর প্রাণের প্রিয় একটা মানুষ, খুব প্রিয় একদম। ছোটা ছুটি দৌড়া দৌড়ি করে সারা গায়ে আইসক্রিম ফেলে, আমরা একটু আইসক্রিমও খেলাম। এবার আমরা ঠিক করেছি এখান থেকে একটুক্ষণ সময় কাটিয়ে আমরা এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে যে বারবিকিউর যা জিনিস টুকটাক যা রয়েছে সেগুলো রেখে আমরা আবার বেরোবো। কিন্তু মানে আমাদের কিন্তু কোনো মানে ক্লান্তি নেই, থাকলেও সেটাকে আমরা মানে গুরুত্ব দিচ্ছি না। মানে এখন শুধু ঘুরে নাও, কারণ কালকে ওরা আবার ফিরে যাবে। ওরা শুক্রবার মানে গতকাল এসছে, রাত্রির বেলা প্রায় 10টায় বাড়ি ঢুকেছে, একটু পরেই আবার ওরা চলে যাবে কালকে বিকেলবেলার মধ্যে। সুতরাং এইটুকুনি সময় প্রায় লুটে পুটে নেওয়ার মতো। কত ক্যারাভেন, কিন্তু এইরকম ইউনিক বহু পুরোনো দিনের ক্যারাভেন আমি আগে দেখিনি, তাই ভাবলাম আমার ভিডিওতে থাক। এরকম একটা পুরনো ক্যারাভেন দেখেছি আমি জীবনে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, ওই যে বড় উঁচু বিল্ডিংটা, ওইখান থেকে সোজা গেলেই আমাদের বাড়ি। সুতরাং এইটুকুনি হেঁটে এসছি, আবার এইটুকুনি হেঁটে আড্ডা দিতে দিতে আমরা বাড়ি পৌঁছে যাব। আর সাথে এত সুন্দর ফুল গাছ, কত কি, ভীষণ আনন্দ করছি, গল্প, হাসি, ঠাট্টা। আর আমাদের তো খাওয়া দাওয়া সব কিছু রয়েছে, এখন আর কারুর খিদে পাবে না, তাই আমরা বলছি এখন চলো বাড়ি গিয়ে সবাই জল খেয়ে আবার বেরিয়ে পড়ি আমরা। তো আমরা সবাই মিলে এখন সোজা বাড়ির পথে, বাড়ি পৌঁছে গেছি, গিয়ে ফ্রেশ হয়েছি, হয়ে এখন 6টা 12-র একটা বাস ধরছি, ধরে আমরা আবার বেরোচ্ছি। রোদে মুখগুলো পুড়ে গেছে, কিন্তু ক্লান্তি কিন্তু মনে নেই, ভীষণ আনন্দ। আমরা এখন চললাম আর একটা জায়গা ওদের দেখিয়ে আনি। কার্লস্তাদে মনে হয় কার রেস চলছিল, তো আমরা সেরকম অনেকগুলো কারই বেশ দেখলাম। আর তোড়াতড়িতে অনেক কিছু মানে কিছু হচ্ছে, তো সেই সবও দেখতে পেলাম বাইরে দিয়ে বাসে আসার সময়। তো আমরা এখন যাচ্ছি স্কুটবেরিয়ে। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। জেঠিমা আমার এই জায়গাটার নেশা করিয়ে দিয়েছে। আমার যত লোকজন আসে আমি সবাইকে এখানটা নিয়ে আসি। আমার এই জায়গাটা আসলে ভীষণ ভীষণ ভালো হয়ে যায়। আর প্রীতিরাও এসছে, ওরা অরিব্রতে থাকে, ওরাও ফার্স্ট ক্যাম্পে আছে, ওরা ক্যাম্পিং করতে এসছে নিজেরা তিনজনে। তো আমাদের সাথে একবার হাই হ্যালো জাস্ট একটা দেখা হবে। তো ও আমার একটা খুব ভালো বন্ধু। তো আমরা এখন এখানে বসে আছি সবাই মিলে, Dhitang ঘুমিয়ে পড়েছে।
কি সুন্দর না জায়গাটা, আপনাদের কেমন লাগলো? আর প্রীতির সাথে এখানে দেখা হয়ে গেল, সিরাত, আমরা সবাই মিলে এখানে একটুক্ষণ আড্ডা দিলাম। আর শনিবার তো মানে ঘন্টায় একটা করে বাস, তো আমাদের 1 ঘন্টাই হাতে টাইম, আমরা আবার ফিরে যাব। Dhitang ঘুম থেকে উঠেছে, উঠে তিনি মামার পাশে বসবে, পাপার পাশে নয়। তো এখন আমরা প্রায় বাড়ির পথে। আজ আর মাছ ধরা হয়নি, কিচ্ছু হয়নি, ওই সব সব নিয়ে নিয়ে শুধু ঘুরেছি। বাস এক্ষুনি চলে আসবে। আমাদের এই নির্ভেজাল আনন্দের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটাকে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ Dhitang from Sweden পেজটাকে ফলো করতে পারেন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ভ্লগ নিয়ে।